নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। নতুন বছর কোথায় আনন্দ উৎসবে মেতে থাকবেও তা নয়, আতঙ্কতেই সবাই কাঁটা। দু হাজার কুড়ি সালের স্মৃতি যে এখনো তাজা। করোনা সংক্রমণের কারণে দু হাজার কুড়ি সালে থমকে গিয়েছিল গোটা বিশ্ব। লকডাউনে ঘরবন্দি হতে হয়েছিলেন হাজার হাজার কোটি কোটি বিশ্ববাসীদের। কোটি কোটি মানুষ করোনা সংক্রমণে আক্রান্ত হয়েছিলেন, লক্ষ লক্ষ মানুষের প্রাণ চলে গিয়েছিল। এই করোনা ভাইরাসের উৎস ছিল সেই চীন, সেখান থেকেই বিশ্বজুড়ে ভাইরাস ছড়িয়ে পড়েছিল। পাঁচ বছর পর ফের ভাইরাস আতঙ্ক ফিরেছে। এবার করোনা নয়, হিউম্যান মেটা নিউমো ভাইরাস হু হু করে ছড়িয়ে পড়ছে চীনে। হাসপাতালগুলিতে রোগীদের ভিড়, সকলের মুখে মাস্ক। ঠিক যে চিত্রটা দু হাজার কুড়ি সালে দেখা গিয়েছিল। পড়শি দেশে সংক্রমণ ছড়াতে স্বাভাবিকভাবেই এদেশেও নতুন ভাইরাস নিয়ে চিন্তা বেড়েছে। কিন্তু এই এইচ এমপিভি কি, এর উপসর্গই বা কি? মার্কিন Center for Disease Control and প্রিভেনশনের তথ্য অনুযায়ী দু হাজার এক সালে প্রথম হিউম্যান মেটানিউমো ভাইরাসের খোঁজ মেলে। এটি নিউমোভিরিডে ভাইরাস পরিবারের অংশ। এই ভাইরাসের সংক্রমণের স্থায়িত্ব সাধারণত তিন থেকে ছ দিন হয়। তবে সংক্রমণের গুরুত্ব যদি আরও গুরুতর হয়ে পড়ে, রোগের স্থায়িত্ব বাড়ে। এইচ এমপিভি সংক্রমণ থেকে ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়াও হতে পারে। হিউম্যান মেটানিউমো ভাইরাস ও কোভিড উনিশের উপসর্গ অনেকটাই এক। দুই ভাইরাস সংক্রমণই শ্বাসযন্ত্রের সমস্যা হয়। জ্বর, সর্দি, কাশি, গলা ধরা, গলা ব্যথা, শ্বাসকষ্টের মধ্যে উপসর্গ দেখা যায়। চীনে এই ভাইরাস সম্প্রতি বাড়াবাড়ি আকার নিয়েছে। ডিসেম্বরের শেষ সপ্তাহে হাসপাতালে রোগী ভর্তির হার ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। তাই পশ্চিমবঙ্গ এবং আশেপাশের রাজ্য ও ভারতবর্ষের সমস্ত মানুষের উদ্দেশ্যে বার্তা, এই মুহূর্ত থেকে প্রয়োজনীয় সতর্কতা নিয়ে রাস্তায় বেরোন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।